আসসালামু আলাইকুম friend, welcome to Asma kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য mix faluda. ম্যাঙ্গো ফ্লেভারের mix faluda এত সহজে বাড়িতে বানানো যায়, আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। ঝটপট দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখানে বলে রাখি, বাজার থেকে যে ফালুদা প্যাকেটে কিনতে পাওয়া যায় আমি সেই ফালুদাই এখানে ব্যবহার করছি। আমি দুটো পাকা আম নিয়েছি, সেটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি দেখুন। তারপরে আমি এখানে কিছু নাটস কুচিয়ে নেব। বাজার থেকে কেনা যে ফালুদাটা আমি তৈরি করেছি তার ফাইলটা কোনো কারণবশত ডিলেট হয়ে গিয়েছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। ফালুদাটা আমি এক গ্লাস দুধ আর হাফ গ্লাস পানিতে দশ মিনিট ধরে ফুটিয়ে সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আছে তিন চামচ ফালুদা, তিন চামচ ফালুদা আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে দেখুন আমি ঢাকা দিয়ে একটা প্যাকেটে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমি তারপরে ফিরে এসেছি। এখানে ফ্লেভারের জন্য আমি দিয়েছি রুহআফজা, আপনারা চাইলে কিন্তু রুহআফজার ফ্লেভারটা নাও দিতে পারেন। তারপরে আমি একেবারে লেয়ার বাই লেয়ার সাজিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে লেয়ার বাই লেয়ার সাজাতে থাকি। প্রত্যেকটা উপকরণ আমি পরপর দিতে থাকছি। প্রথম স্টেপটা যেভাবেই করেছি দ্বিতীয় স্টেপটা সেইভাবেই করছি, তবে ফ্লেভারটা একবারই দেবো রুহআফজার। তার মধ্যে দেখুন এখানে আমি দিয়ে দিলাম রুহআফজা, আর ম্যাঙ্গোর যে পাল্পটা করে রেখেছিলাম সেটা দিলাম দু চামচ। তারপরে কিছুটা নাটস দিয়ে দিলাম, তিন রকমের নাটস ব্যবহার করছি এখানে, কাজু বাদাম, আলমন্ড বাদাম আর আর পেস্তা বাদাম। ওপরে দিয়ে দেব ম্যাঙ্গোর ছোট ছোট কিউব। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।